আজ tiprasa সিভিল সোসাইটির ডাকা চব্বিশ ঘন্টা স্ট্রাইকের কতটা সাফল্য পেল tiprasa, বিধায়ক রঞ্জিত দেববর্মার গুরুত্বপূর্ণ বক্তব্য এবং আগামী আটই নভেম্বর আগরতলায় শক্তি প্রদর্শন করবে তিপ্রা মথা, এ নিয়েও দেখুন কি বললেন বিধায়ক রঞ্জিত দেববর্মা।
তারিখ নভেম্বর আগরতলা ঠিক আস্তাবলনি আ লামাও no chwng tini je barricade mane aro no tai kaisa lukuthum pandangnai a dino তারিখ নভেম্বর আগরতলা ঠিক আস্তাবলনি a lamao no chwng tini je barricade mane aro no tai kaisa lukuthum pandangnai a dino bo kono রাজনৈতিক দলনি ফ্ল্যাগ tongla Bubagra tongnai tai national flag tongnai এবং উত্তর পূর্বাঞ্চলের গোবাংমা রাজনৈতিক দলনি নেতারক ফাইনাই ইনক্লুডিং মেঘালয়নি চিফ মিনিস্টার তাই বড়োল্যান্ডনি যে হাংগ্রামা মহালারি বব ফাইনাই আর সিএম তাই আপনার তাই মণিপুর নাগাল্যান্ড নংনি যতন ফাইমানে মণিপুরনি বড় ইতিমধ্যে প্লেন টিকিট টানবে আমি যোগাযোগ খাইকা বুবাগ্রা আনো যোগাযোগ খাইদিন আরনি রাজপরিবারনি বড় আর কে মেগেন bo ফাইসক ফাইনাই অর কগনা রিংনানি বাগৈ তাই সুতরাং जों ওয়ানানোর করে চিনি দাবিনি বাগৈ চবা খাইনানি তাবুক জরা আঙ্গুই ফাইকা তেবো जों ফানক্রাকে জোর ফাইনাই সালসা जों মাননাই চিনি মানথাইনো তাতে কোনো সন্দেহ করে তবে जों চবা জেস খাইফানো জেসা মুংরি ফানো जों मा খালাইনাই।
State government state government ni tei tini je kasujak mani kuno update ba kebo norok bai malainai.
state Government তিনি जों আবো বুংকো naiya जों স্টেট গভর্নমেন্ট মালাইনাই tei bwswk malai sinai tei bwswk malai sinai কেন্দ্র সরকার bai home minister tei কয়বার মালাই sinai chief minister bai tei bwswk malai sinai এগারো তারিখ no ang malayo এগারো তারিখ no মুখ্যমন্ত্রী bai ang malayo Bubagra dagi o kok saidi hinui ang thangwi malaikha tei wai bwswk malai sinai chwng tabuk chwng lama o ma nongkhor sinai nwng কার্যকরী খানে খাই অবশ্যই সাদি aboni bagwi no tini হরতাল আগামী দিনত tebo হরতাল ফাইমানো এবং tebo kwrak আন্দোলন wngwi mano।
Tini kokborok sajaknai sir je road block khaijak je tini je road block khaijak tini rok
হ্যাঁ, যে বন চব্বিশ ঘন্টা ন tongnai তবে অরনি পরিস্থিতি নাই অরনি যারা নেতৃত্ব rinai borokno সময় wngkhakai borokno oron withdraw ni kok borok saklai rinai ta।
আচ্ছা স্যার, বড়মুড়া সহ আরো যে পঁয়ত্রিশটা জায়গাতে হয়েছে, ক- মানে কতক্ষণ, চব্বিশ ঘন্টা অবধি কি চলবে অবরোধ?
এই চব্বিশ ঘন্টা পিকেটিং চলবে, শুধু আগরতলাটা অনেকজনের অনুরোধের জন্য আমরা সেটা তিনটার সময় আমরা উইথড্র করে দিয়েছি আগরতলা।
ঠিক আছে, thank you sir.
Thank you.